নমস্কার। আমাদের মনসুন ফেস্টিভ্যাল চলছে লাটাগুড়িতে এবং আমরা সবাই মিলে বর্ষার গানে মেতে উঠেছি। আমাদের সঙ্গে রয়েছে উত্তরের সংবাদ মিডিয়া পার্টনার। তো উত্তরের সংবাদকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আমাদের যে গানটি প্রথম শুরু করছি, যেহেতু উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রচণ্ড বর্ষা চলছে তথা ডুয়ার্সে এই মুহূর্তে বৃষ্টি ভেজা ডুয়ার্স অনেকটাই সবুজ, এই সৌন্দর্য আরও দেখবার মতন। তো উত্তরবঙ্গের একটি গান গাইছি, যেই গানে আমরা আপনাদের আসার আহ্বান জানাবো ডুয়ার্সে, আমাদের উত্তরবঙ্গে। বৈদেশা বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাখান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। ও বন্ধু, তোমার কথা কয়া যান রে। ওরে মনের কথা শুনিয়া যান রে। ও বন্ধু, তোমার কথা কয়া যান রে। জলপাইগুড়ির বারুই পান, কুচবিহারের হেউতি ধান, দার্জিলিংয়ের চা বাগান, জলদাপাড়ার জঙ্গলখান, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া যান রে। বৈদেশা বন্ধুরে, ওহো মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, সবুজ ডুয়ার্স ঘুরিয়া যান, হাতি গন্ডার দেখিয়া যান রে। ও বন্ধু, চা বাগিচা দেখিয়া যান রে। তিস্তা তোরসা মানসাই পারে, সংকোচ রায়ডাক মুজনাই ধারে, ওই যে আছে কাশিয়ার বন, রাখাল বন্ধু করে স্নান, আরো আছে মহিষের বাথান রে। বৈদেশা বন্ধুরে, ওহো মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। ও বন্ধু, তোমার কথা কয়া যান রে। জলার জল থই থই আছে শিঙি মাগুর কই, শিলিগুড়ির গাহিয়া দই, জটেশ্বরের চিরা খই, দিনাজপুরের লিচু জাম, মালদহের ফজলি আম, মনের সুখে খায়া যান রে। বৈদেশা বন্ধু রে, ও মোর প্রাণের বন্ধু রে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, সবুজ ডুয়ার্স ঘুরিয়া যান রে। ওহো বন্ধু, ভাওয়াইয়া গান শুনিয়া যান রে। আরে বর্ষার ডুয়ার্স ঘুরিয়া যান রে। ও বন্ধু, সবুজ দ্বীপে মিশিয়া যান রে। ওরে মনের কথা শুনিয়া যান রে। ও বন্ধু, তোমার কথা কয়া যান রে। তো আমরা সবাইকে স্বাগত জানালাম আমাদের উত্তরবঙ্গে, আমাদের উত্তরবঙ্গের গানে, উত্তরবঙ্গের মাটির গানে। এবং তাছাড়াও উত্তরবঙ্গের কিন্তু আরও ভিন্ন জনজাতির গান রয়েছে। তার মধ্যে প্রায় ডুয়ার্স, তার ঠিক ওপরের অঞ্চল ঘিরে বলা চলে যে নেপালি সম্প্রদায়, তাদেরকে দেখা যায়। তো আমরা এবার একটি নেপালি গান শোনাবো। উড়ের দমকি ডাঁড়ামা ভঞ্জাং রেশম ফিরিরি, উড়ের দমকি ডাঁড়ামা ভঞ্জাং রেশম ফিরিরি, রেশম ফিরিরি, রেশম ফিরিরি, উড়ের দমকি ডাঁড়ামা ভঞ্জাং রেশম ফিরিরি, রেশম ফিরিরি, রেশম ফিরিরি, উড়ের দমকি ডাঁড়ামা ভঞ্জাং রেশম ফিরিরি। এক নালে বন্দুক দুই নালে বন্দুক মীর গলায় তাকেকো, মিগোলা লাইকো তাকে তো হইনা মায়া লাই ডাকেকো। এক নালে বন্দুক, দুই নালে বন্দুক, মির গোলাই তাকেকো। গোলা লাইকো তাকে তো হইনা মায়া লাই ডাকেকো। রেশম ফিরিরি, রেশম ফিরিরি, উড়ের দমকি ডাঁড়ামা ভঞ্জ্যাং রেশম ফিরিরি, রেশম ফিরিরি, রেশম ফিরিরি, উড়ের দমকি ডাঁড়ামা ভঞ্জ্যাং রেশম ফিরিরি। কুকুরালাই কোটিমা কোটি, বিরালোলাই সুরি, तिम्रो हाम्रो माया प्रीति, तोबा तोबा सुरी, रेशम फिरिरी, रेशम फिरिरी, उडेर दमकी डाँडामा भन्ज्याङ रेशम फिरिरी, रेशम फिरिरी, रेशम फिरिरी, उडेर दमकी डाँडामा भन्ज्याङ रेशम फिरिरी, अरे उडेर दमकी डाँडामा भन्ज्याङ रेशम फिरिरी। আমি একটা পাতার ছবি আঁকি, পাতাটা গাছ হয়ে যায়, মাথা ভরা সবুজ কচি পাতায় গাছটাকে ছাতা মনে হয়। আমি একটা ফুলের ছবি আঁকি, ভ্রমর উড়ে আসে তাই, ফুলে বসে ভ্রমর ফুলের মধু চুষে খায়। এরি রে, এরি রাম সুরি রে, আরে সুরি রাম, এরি রে, এরি রাম সুরি রে, আরে সুরি রাম, আরে রে। আমি ঝড় আঁকতে পারি না, তবু ঝড় বয়ে যায়। ঝড় আঁকতে পারি না, তবু ঝড় বয়ে যায়। আমার উঠানে, আমার আঙিনায়। আমি ঝড় আঁকতে পারি না, তবু ঝড় বয়ে যায়। আমি ঝড় আঁকতে পারি না, তবু ঝড় বয়ে যায় আমার উঠানে, আমার আঙিনায়। হতভম্ব আর্টিস্ট ম্যান কিছুই বোঝে না। এরি রে এরি রাম সুরি রে, আরে সুরি রাম, এরি রে এরি রাম সুরি রে, আরে সুরি রাম। ও ঝরা পাতা, ও ঝরা পাতা গো, তোমার সাথে আমার দিন ফুরানোর কথা, তোমার সাথে আমার রাত ফুরানোর কথা। ও ঝরা পাতা, ও ঝরা গো, তোমার সাথে আমার দিন ফুরানোর গো, সাথে আমার রাত কথা। চলো মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে, মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে, মাঝি বায়া যাও রে। ভিন্না কাষ্টের নৌকা খানি, মাঝখানে তারা গুড়া, ভিন্না কাষ্টের নৌকা খানি, মাঝখানে তারা গুড়া, ও নৌকায় আগার থাইকা পাছায় গেলে, আগার থাইকা পাছায় গেলে কোনুই যাবে খোয়ারে, মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে, মাঝি বায়া যাও রে। দীক্ষা শিক্ষা না হইতে আগে করেছে বিয়া, দীক্ষা শিক্ষা না হইতে আগে করেছে বিয়া, ও তুমি বিনের ক্ষতে গোলাম হইলে, বিনের ক্ষতে গোলাম হইলে, গাইটের টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। সামাল, সামাল, সামাল ওরে সামলে তরি বাইও, সামাল, সামাল, সামাল ওরে সামলে তরি বাইও। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। বেলা গেল সন্ধ্যা হইল, কালো মেঘে গগন ছাইল হো। বেলা গেল সন্ধ্যা হইল, কালো মেঘে গগন ছাইল হো। তুমি সাবধানে ধরিও হালে কিনার বায়া যাইও, সাবধানে ধরিও হালে কিনার বায়া যাইও। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। লহর সায়রে ভাইরে কুলে নাই রে দিশা, গগন নামিয়া গেছে নদীতে যে মিশা। লহর সায়রে ভাইরে কুলে নাই রে দিশা, গগন নামিয়া গেছে নদীতে যে মিশা। কেমন কইরা হে কান্ডারি ভিড়ামু এই ভাঙা তরি হো, কেমন কইরা হে কান্ডারি ভিড়ামু এই ভাঙা তরি হো। ওই দেখ নিদিন কালে নিদান চান পার নিশান দিও, নিদিন কালে নিদান চান পার নিশান দিও। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। ধন্যবাদ সবাইকে, তার সঙ্গে ধন্যবাদ উত্তরের সংবাদকে। আজকে আমাদের ডুয়ার্স মনসুন উৎসবের শেষ দিন এবং এই দিনে মানে যাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, ক্যাম্পিং ডে ডুয়ার্স, যেখানে আমাদের এই উৎসব হচ্ছে, তার সঙ্গে সঙ্গে the vintage villa cafe Siliguri, রয়েছে ভ্রমণিয়া, রয়েছে মহারাজা। তাছাড়াও অসংখ্য ধন্যবাদ জানাই উত্তরের সংবাদকে। জয়গুরু, অনেক ভালো থাকবেন সকলে। এই বর্ষায় সকলে বৃষ্টিতে মাতুন, আনন্দে উল্লাসে মাতুন বৃষ্টিতে। ধন্যবাদ।